আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এইটাও কিন্তু একটা শাড়ি। আমার এত সুন্দর সুন্দর শাড়িগুলি শুধু খুন করতে হয় ছোটো বোনের জন্য, কিছু করার নাই, আবদারের তো শেষ থাকে না। আর তার আবদার খুব আমার খুব পছন্দের জিনিসের উপরে। যাই হোক, এইটা শাড়ি কেটে বানিয়ে দিয়েছি, হাতাটা অন্য ডিজাইনের। আর আমি কোনো কিছু ইউটিউব দেখে বানাই না, যেটা আমার মনে চায় ওটা আমি আঁকিয়ে তারপর ওটাকে কেটে বানাই। আর নিচেরটা জর্জেট, শাড়িটা কিন্তু জর্জেট, উপরে হচ্ছে আপনার নেট, স্ট্রেট নেটগুলি আছে যেটা, ওইগুলি। তার নিচে আবার সুতি কাপড় দেওয়া আছে, ফলস। কেমন হলো ভিডিওটা আর কেমন হলো ড্রেসটা অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি শুধু আল্লাহ আমার সব গুণ দিয়েছে, কিন্তু গুণটা কোথায় কাজে লাগাবো সেটার কোনো নির্দিষ্ট একটা টাইম দেয় নাই বা দিক দেখিয়ে দেয় নাই। আমার হাতের কাজ যত কিছুই আছে আমি সব নিজে করি।